ফেসবুক থেকে ইনকাম করে ভাগ্য পরিবর্তন করতেও না ভাগ্য লাগে। ফেসবুক থেকে ইনকাম করে অনেকেই চায় স্বাবলম্বী হতে, কিন্তু আমার মনে হয় কি জানেন, শুধু ফেসবুক থেকে ইনকাম করে কখনোই স্বাবলম্বী হওয়া যায় না। অনেকেই আছে ফেসবুকে বছরের পর বছর সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়েও সফল হতে পারে না, আবার অনেকে আছে কয়েকদিনেই সফল হয়ে গিয়েছে। আসলে ফেসবুকের ইনকাম না ভাগ্যের উপর ডিপেন্ড করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইদানিং দেখি ফেসবুকের ইনকাম নিয়ে সবাই হতাশ, মানে সবাইকে এত কম পরিমাণ ইনকাম দিচ্ছে কি আর বলবো। তবে আমি কিন্তু ফেসবুকের ইনকাম নিয়ে মোটেও হতাশ না, ফেসবুক কিন্তু আমাকে খুব ভালো একটা ইনকাম দিচ্ছে। দেন আপনাদের সাথে আমার ইনকামের কিছু স্ক্রিনশট শেয়ার করি। প্রথমে স্ক্রিনশটে দেখেন আমাকে পনেরো হাজার ভিউতে এক ডলার চার সেন্ট দিয়েছে। পরের স্ক্রিনশটটা দেখেন, এটাতে আমাকে উনিশ হাজার ভিউতে তিরানব্বই সেন্ট দিয়েছে। এখন কথা হচ্ছে যেখানে সবাইকে আর্নিং কম দিচ্ছে সেখানে কিন্তু আমাকে ফেসবুক ভালো একটা আর্নিং দিচ্ছে, কিন্তু তারপরও আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে পুরোই হতাশ। আর একটা পেজ রয়েছে যেখানে আমি এক মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে ইনকামও করেছিলাম, খুব ভালো একটা আর্নিং হয়েছে, কিন্তু আমি জানি না অজানা একটা কারণে ফেসবুক আমার আর্নিংটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে। এই পেজে আমার মনিটাইজেশন অন হওয়ার পনেরো দিনের মধ্যে আমি খুব ভালো একটা আর্নিং করেছিলাম। যে আমি মনিটাইজেশন পেয়েছি জুনের শেষের দিকে, জুলাইয়ে তো দেশে কোটা আন্দোলন শুরু হয়েছিল, তাই অগাস্টের দিকে আমার আরেকটা ভিডিও ভাইরাল হয় আর আমার প্রায় একশো ডলারের বেশি হয়। তারপরে আমি সেপ্টেম্বরে প্রথম পেমেন্ট পাই। সেপ্টেম্বরের আগ পর্যন্ত আমার কিন্তু প্রতি সপ্তাহে একটা ভিডিও হলেও মিলিয়ন ভিউ হতো, মানে পেজের গ্রোথ অনেক ভালো ছিল। আমি জানি না সেপ্টেম্বরের পর এখন পর্যন্ত আমার কোনো ভিডিও ভাইরাল হয়নি। ভাইরাল হওয়া তো দূরে থাক, আমার এক হাজার ভিউ হয় না, মানে একশো দুইশো ভিউ হয়ে থেমে থাকে। আমি জানি না আমার পেজের কি এমন প্রবলেম হলো, কোনোভাবেই আমি পেজের রিচ বাড়াতে পারছি না। আসলে এই কারণে আমি হতাশ হয়ে যাচ্ছি। একটা পেজ থেকে আমি আর্নিংটা তুলতেই পারলাম না, আরেকটা পেজে মনিটাইজেশন থাকা সত্ত্বেও আমি ইনকাম তুলতে পারছি না। ফেসবুক পেজে আমি এতটা পরিশ্রম করছি, এখন মনে হচ্ছে আসলে সবার জন্য ফেসবুক পেজ না, সবাই এখান থেকে ইনকাম করতে পারে না, মানে সবার ভাগ্যে হয়তো এই ইনকামটা নাই। পেজে আমার ভালো একটা ডলার থাকার পরেও আমি তুলতে পারি নাই, আর একটা পেজে আমি গাদার মতন খেটে যাচ্ছি কিন্তু কোনো ফলই পাচ্ছি না। মানে আসলে ফেসবুক যখন ইনকাম দেয় তখন হচ্ছে ভিউ দেয় না, আবার যখন ভিউ দেয় তখন হচ্ছে ইনকাম দেয় না। সত্যি কথা বলতে এখন মনে হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সফল হয় না, সবাই এখান থেকে স্বাবলম্বী হয় না, সবার কপালে ফেসবুক প্ল্যাটফর্মের ইনকাম থাকে না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জানি না এখান থেকে আমি সফল হব নাকি, তবে কাজের পাশাপাশি এটা রেখেছি। বাইরে যেহেতু ছোট বাচ্চার জন্য কাজ করতে পারছি না, ভেবেছিলাম এখান থেকে কিছুটা আর্নিং হলেও নিজে স্বাবলম্বী হতে পারবো। এখানে আমার মতন যেসব আপুরা স্বাবলম্বী হওয়ার জন্য কঠোর পরিশ্রম করছেন, আপনাদের জন্য শুভকামনা রইল। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।